মনে করো এই বিমান যখন আমি কিনে আনছি বুঝতে পারছি, তখন থাকে আমার স্বপ্ন যে আমি হলো স্যানা প্যানা হোক বিমানের ড্রাইভারি শিখামো। এই জন্য আজকে হেলমেট দিয়ে মনে করো এই বিমান দিয়ে ওর প্রশিক্ষণ দিচ্ছি।
আগে হেলমেট চালান শিখবো, তারপরে বিমান চালান যাবো। দেখ কেন চালান লাগে।
আগে হেলমেট চালামু, তারপরে বিমান চালামু। ভুম ভুম করে এই তো দেখাতে পাচ্ছেন বিমান, ওইটা চ্যাংড়া প্যাংড়া চালা। মোর কতদিন থেকে বিমান চালানোর শখ, আজকে ধর্ম ধর্ম বিমান মোর মাথার উপর ধরাই যাচ্ছে না। বিমানটা কেঙ্গে ধর্মু দি তুমি চালাই ছাড়মু। এই হেলমেটটার দাম কত জান তোমরা কিনে পাইছিন? এই হেলমেটটা কিনে তুমি আমি বিমান চালামু। এই হেলমেটটার দাম হলো
মনে করো এই বিমান যখন আমি কিনে আনছি বুঝতে পারছি, তখন থাকে আমার স্বপ্ন যে আমি হলো স্যানা প্যানা হোক বিমানের ড্রাইভারি শিখামো। এই জন্য আজকে হেলমেট দিয়ে মনে করো এই বিমান দিয়ে ওর প্রশিক্ষণ দিচ্ছি। তুমি নওগাঁ যাবেন, যেটি যাবেন, রাজশাহীতে যাবেন, বিমানের প্রশিক্ষণ আমি ছাড়া কেউ দিবে না। কারণ হাঙ্কি একটা অস্ট্রেলিয়ার হেলমেট আছে, ওই হেলমেট দ্বারাই বিমান চালান লাগে। আর সেই চালানোর জন্যই আজকে আমি বহুত চেনা পানা জড়ো করেছি, ওর আমার এই দায়িত্ব দিয়ে দেবো। মনে করো যে বিমান চালানোর জন্য প্রচুর পরিমাণ ড্রাইভার দরকার, আর এই ড্রাইভারের জন্যই মনে করো আমি এটা কিনেছি। এই হেলমেট, এই হেলমেট চালানো শেখানোর পর তারপর মনে করো যে বিমান চালানো শেখা লাগবে। কারণ এই হেলমেটের জন্য ট্রাফিক আইনের জন্য মেলা কিছু জরিমানা দেওয়া লাগে, এই জন্য আর জরিমানা দেওয়ার দরকার নাই।